আল্লাহ আল্লাহ আমার আসাদুল আল্লাহ ভিডিও করছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করে নেন। আল্লাহ আজকের দোয়াটা কবুল করে নেন। আল্লাহ আল্লাহ ফজর নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করেছি, ফাতিহা খানি পড়লাম।
আল্লাহ।
আল্লাহ হাফেজ সাহেবদের লইয়া আল্লাহ তোমার নবীর ঘরে নবীর বাড়িতে বসে আল্লাহ খানা সামনে করে লইয়া আল্লাহ দোয়া করলাম, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আজকে সকলের দোয়াটা কবুল করে নেন। আল্লাহ আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ দোয়া চেয়েছে, কি দোয়া করব আল্লাহ আমি জানি না, দয়া করে যারা কবরস্থ আছে তাদের মাফ করে দেন।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মাদ্রাসার আল্লাহ হুজুর সহ ছাত্র সহ সকলকে এক মুষ্টি খানা খাওয়ানোর প্রস্তুতি নিয়েছে, দয়া করে মেহেরবানি করে আজকের দোয়াটুকু কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমরা এখানে যারা আছে অনেকেরই আব্বা নাই, মা নাই, আল্লাহ দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন যারা গহীন কবরে শুয়ে আছে আল্লাহ তাদের মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে কবরে হাসরে মিজানে কাঁদায়ও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মাদ্রাসার সভাপতি আলহাজ নফর পরামানিক সাহেব ছিল, আলহাজ আব্দুল্লাহ পরামানিক ছিল, তারা দুনিয়ায় আজ নাই। আল্লাহ যদি থাকতো আজকে এখানে এসে বসে যাইতো। আল্লাহ দয়া করে মেহেরবানি করে বাৎসরিক মাহফিল হতে যাচ্ছে, আল্লাহ দয়া করে মেহেরবানি আল্লাহ দয়া করে মেহেরবানি করে বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে আল্লাহ এই মাহফিলটা তুমি কবুল করে নিও, আল্লাহ করে দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যাতে সকলের সাথে আল্লাহ ভালো ব্যবহার করে সম্মান দিয়ে টাকা দিয়েছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার ওই ভাইজানের বেটা বেটি আছে সকলকে মাফ করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের মাহফিলের খানাগুলো বরকত দাও আল্লাহ।
আমিন আমিন আমিন।
কিয়ামতের মাঠে যখন ওই পরিবারের লোকেরা যখন একটা খানার জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করবে পাবে না, আল্লাহ এই খানার ওসিলায় তাদের ওই সময় খানার ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
শত শত ভুল করি আল্লাহ মেহেরবানি করে আমাদের মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ।
বাপের কাছে যদি একটা ছেলে হাজার হাজার টাকা কামাই করে দেয়, যদি দুই চার টাকা ছেলে যদি খরচ করে বাপ কিছুই মনে করে না। আল্লাহ আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের এই ত্রুটি হলে ভুল ভ্রান্তি হলে মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ।
কবরে কাঁদায় না, হাসরে মিজানে কাঁদায়ও না আল্লাহ, আমাদের হাসরে মিজানে পুলসিরাতে কাঁদায়ও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
আল্লাহ মাদ্রাসায় করতে গিয়ে কত রকম কথা শুনলাম, কত রকম আল্লাহ ধাক্কা খাইলাম, কত রকম বাধা অতিক্রম হলাম। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত টিকে রাখো আল্লাহ।
আল্লাহ।
আজ দুনিয়া আছি কাল থাকবো না, আল্লাহ এই প্রতিষ্ঠানের ওসিলা আমাদের মাফ করে দিও, আল্লাহ এই প্রতিষ্ঠানের ওসিলা আমাদের মাফ করে দিও আল্লাহ। আল্লাহ অনেক দূর দূরান্ত ছেলেরা আছে, ওদের জেহেন শক্তি ব্রেন শক্তি বাড়িয়ে দিও আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের এই ওসিলা আমাদের খানা বাড়াইয়ে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সংসারে বরকত দাও আল্লাহ, আমাদের সংসারে অভাব অনটন দূর করে দাও, ঋণ থেকে মুক্তি করে দাও আল্লাহ, বিপদ থেকে মুক্তি করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি বলেছেন, বান্দা তুমি যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, আমি দশ হাত অগ্রসর হই। আল্লাহ আমরা একটু সময় দিয়েছি, আপনি মেহেরবানি করে এই সময়ের পরিবর্তে আপনি আমাদের সময় বাড়িয়ে দাও, আর যেন নেক কাজগুলো আমরা সুষ্ঠুভাবে করতে পারি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন মরণের সময় হয়ে যাবে ওই সময় সকলের জবানে জারি করে দিন তৌহিদের বাণী, কলেমাতুন তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।